আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম তরমুজের খেতে। এটা খুলনার প্রত্যন্ত এলাকায় একটি তরমুজ খেতে। কত সুন্দর তরমুজ, আল্লাহর নিয়ামত দেখুন।
সাইদিকে ফোন দিলাম, সাইদির খেদানো বেশি।
অনেক আগে থেকে মনের মধ্যে খুব আশা ছিল আমি তরমুজ খেতে গিয়ে তরমুজ খাবো।
সাইদি
সেই একটা আশা ভরসা নিয়ে গিয়েছিলাম। আমার ভাইরা ভাই মাহফুজ, মুফতি মাহফুজ সাহেব সাথে করে নিয়ে গেছিল।
আরে তরমুজ শেষ তো।
এখানে আমি
গেলি কোনে?
ভিডিওটা দাঁড়া, তরমুজ খেতে বসে তরমুজ কাটা কেটে খাওয়ার একটা ইয়ে আছে না, মানুষ কেমনি কাটে ব্যবসায়ীরা, ব্যবসায়ীরা তো এইভাবে কাটে।
একটা তরমুজ ক্ষেতের ভিতরে তারা কর্মচারী তাদেরকে বলে একটা তরমুজ এনে দিয়েছে। এই তো কোনো রকম দুইটা কলপাতার ছাউনি দিয়ে এই ঘরটা তৈরি করা, কোনো রকম শীতে এই তাপের তাপদাহ থেকে বাঁচার জন্যে এই তরমুজটা আর কি কাটতেছিলাম।
উঠতেছে সেকেন্ড নাকি?
লাল আছে না?
তো এই তরমুজটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তরমুজ ক্ষেতের মালিক তার কাছে আমি বলেও নিয়েছিলাম।
পোনা খাই যায়, পোনা খাই যায়।
আপনারা দেখতে থাকুন এদের তরমুজ ক্ষেতের এই যে মাশাআল্লাহ তরমুজটা কত সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহ পাকের নিয়ামত।
ও চমৎকার,
এবার তরমুজ বালে না,
বালি হয় নাই। হ্যাঁ, তবে ইয়া মজা লাগে না।
বাল না হলে সে তরমুজ খাওয়া ভালো লাগে না,
হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগে না।
মিষ্টি আছে। কেটে দেখা।